বলিউডে অভিনেতাদের চেয়ে অভিনেত্রীদের পারিশ্রমিক তুলনামূলক কম, তবে অনেক অভিনেত্রী তাদের জনপ্রিয়তার কারণে মোটা অঙ্কের পারিশ্রমিক পেয়ে থাকেন। এই তালিকায় শীর্ষে আছেন ঐশ্বরিয়া রায় বচ্চন। সাবেক এই বিশ্বসুন্দরী দুই যুগের বেশি সময় ধরে মাতিয়ে রেখেছেন সিনেমা প্রেমীদের। তাদের ক্যারিয়ারে রয়েছে অনেকের ব্যবসা সফল ছবি। এছাড়া তিনি অনেকগুলো আন্তর্জাতিক কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন। তার আয়ের অনেকাংশ এই জায়গা থেকেই এসেছে। তিনি বলিউডের শীর্ষ ধনী অভিনেত্রী। টাইমস অব ইন্ডিয়া তথ্য মতে ভারত তো বটেই, সংযুক্ত আরব আমিরাতে অভিনেত্রীর বেশ কয়েকটি বিলাসবহুল বাড়ি ও জায়গা আছে। বচ্চন পরিবারের সঙ্গে ঐশ্বরিয়ার সম্পর্ক ভালো যাচ্ছে না, এমনটাই শোনা যাচ্ছে অনেকদিন ধরে। কেউ কেউ বলছেন বচ্চন পরিবারকে তার প্রয়োজনই নেই, বিশেষ করে অর্থকড়ির ক্ষেত্রে। তাই তো বচ্চন পরিবার থেকে সব শিকড় টেনে ছিঁড়ে ফেলে একেবারে নাকি বেরিয়ে আসতে প্রস্তুত ঐশ্বরিয়া রায়। আর সেই কারণেই যেন নিজের সম্পত্তি নিয়ে ডঙ্গা বাজিয়ে ফেললেন জুনিয়র বচ্চন ঘরণী। বচ্চন পরিবারকে রীতিমতো চ্যালেঞ্জের মুখে ফেললেন ঐশ্বরিয়া রায়। বলিউড সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী সম্প্রতি ও সংবাদ মাধ্যমে নিজের সম্পত্তি খতিয়ান দিয়েছেন ঐশ্বর্য। রিপোর্ট অনুযায়ী 25 বছর ধরে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করার পর ঐশ্বরিয়ার সম্পত্তির পরিমাণ প্রায় 862 কোটি টাকা, যার মধ্যে রয়েছে এই অভিনেত্রীর দুবাইয়ের বাড়িও। বলিউডে এমনিতেই অভিষেক ও ঐশ্বরিয়ার বিবাহ বিচ্ছেদে গুঞ্জন সরব। তারই মাঝে ঐশ্বরিয়ার সম্পত্তি পরিমাণের খবর সামনে আসায় আরও বেশি হইচই শুরু হয়ে গিয়েছিল বলিউড পাড়ায়। বচ্চন পরিবারে ফাটল ধরার খবর নতুন নয়, মাঝখান ধরেই অভিষেক ঐশ্বরিয়ার বিবাহ বিচ্ছেদের জল্পনা তুঙ্গে।